What শব্দের অর্থ কি এই ছোট ভিডিওটির মাধ্যমে এখন আমরা শিখব। What শব্দের অর্থ হচ্ছে কি, কি, যা বা যেমন। চলুন তিনটি এক্সাম্পল সেন্টেন্স নিয়ে নেই আরও ভালোভাবে শেখার জন্যে। What is your name? What is your name? আপনার নাম কি? Next example, What is a good time for you? What is a good time? একটা ভালো সময় কোনটা? ফর you তোমার জন্য বা আপনার জন্য। আপনার জন্য একটি ভালো সময় কি? Third example, What do you think about me? What do you think? আপনি কি ভাবেন বা তুমি কি ভাবছো? অ্যাবাউট মি, আমার সম্পর্কে। তুমি আমার সম্পর্কে কি ভাবছো? তো বন্ধুরা, আশা করছি What শব্দের অর্থ জেনে গেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।